আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম ঈদের দিন মোহনপুর পর্যটক মিনি কক্সবাজার। এমন পরিমাণ ভিড়, হাইটা যাওয়ার মতন অবস্থা নাই। গাড়ি পাতালা দেগাইলা করে রাখছে, যে যেমনি পারছে এমনি ঢুকাইয়া যানজট লাগাইছে। এত পরিমাণ লোক আইছে বলার বাইরে। এই আমরা ঢুকতেছি গেটে, প্রথম গেটে, এক নম্বর গেটে। এই যাইতেছি কাউন্টারে টিকিট কাটবো পার্কিংয়ে। আজ ঈদের দিন, তারপর লোক অনেক লোক আইছে, লোক আসবে কালকে, অনেক লোক হবে। তাই আমরা চিন্তা করলাম আজ একটু ভিড়ও কম, তাই আমরা আজকে আয়া পড়লাম। এই টিকিট কাউন্টারে ঢুকলাম, সিরিয়ালে দাঁড়াইছি। সিরিয়ালের জন্য টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। 6 বছর বাচ্চার থেকে শুরু, টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। এই পর্যটক মাঝখান দিয়ে বন্ধ হয়ে গেছিলো, সব কিছু ভেঙেছিল, নিয়ে গেছিলো। আবার পর্যটক মালিক আবার নতুন করে তৈরি করতেছে। এই ভিতরে ঢুকে গেলাম। এই যে পর্যটকের আগে আরও সাজানো ছিল, বর্তমানে একটু অনেক জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। কিছু কিছু জিনিস তারা আবার এই জায়গায় ফিট করতেছে। এই যে অনেক লোক ঢুকছে। আজ একটু ভিড় কম, লোক ঈদের দ্বিতীয় দিন, ওই সময় অনেক লোক হবে। এই যে আমার এক বন্ধু বিদেশ থেকে আসছে, তার সাথে অনেকদিন পরে দেখা, প্রায় 10 বছর পরে কোলাকুলি করলাম। ভিতরে একটা চারবলদা দেখাইতেছি। ফুল গাছটি অনেক সুন্দর, চারবলদা ফুলের বাগানের লাইন, জায়গা জায়গা ফুল গাছ আছে। ভিতরের দিকে আমরা যাই। বন্ধুর সাথে কথা শেষ করলাম, আল্লাহ ভিতরের দিকে যাইতেছি। এই পাশেটা না টাইটানিক জাহাজের লাইন, একটা ইয়া বানাইছে, হোটেল তৈরি করেছিল, হোটেলটা ভেঙে ফেলাইছে। মানে আপাতত এমনি ডেকোরেশন করে তুলে রাখছে আর কি। সবাই ফুল গাছের তলে ছবি উঠাইতেছে।
চিন্তা করলাম আমরা একটা ছবি উঠাই এই জায়গায়, ফুলের এই জায়গায় একটা ছবি উঠাবো। বললাম আমাদের একটা খারাই একটা ছবি উঠাই নেই, মেয়ের সাথে নিয়ে ছবি উঠাইলাম। তারপরে ভিতরের দিকে যাইতেছি, ভিতরের সামনে আগাই। আপনারা চাইলে আসতে পারেন, মানে মোটামুটি ভালো আছে, আগের মতন তৈরি করতেছে, অনেক লোকজন হইতেছে, প্রচুর লোক আয় মানে বর্তমানে। এই সামনে যে ফুল গাছটা, এদের ছবিটা নিয়ে একটা ছবি উঠাইলাম। প্রচুর মানুষ আছে চাঁদপুরে, অনেক অনেক জায়গা থেকে ঢাকা শহর থেকে আসে অনেক। বর্তমানে অনেকে জানে না এটা যে আবার চালু হয়েছে নতুন করে, অনেকে জানে না, নিউজটা পায়নি অনেকে। আর যারা পাইছে আর তাই আইতেছে, কালকে আরো আসবে মনে হয়। আজকে এই দুদিন তো মোটামুটি লোক একটু কম। ভিতরে অনেক, মাঠটা তো অনেক লম্বা, রাস্তাটা হাঁটতে আমি ভিতরের দিকে যাব। সামনে চরকি আছে, তারপর ট্রেন আছে, এগুলা তুলবো। আগে ভিতরের দিকে যাই। ভিতরে যে লজ, নদীর পাড়ে মানুষ অনেকে ওই জায়গায় ঘুরতে আসে। ওই পাশে যাবো একটু পরে, আগে এদিকটা যাই। এদিকটা ঢুকে একটু দেখি একটা ছবি উঠান যায়নি। এই জায়গাটা সুন্দর। একটা দাঁড়া একটা ছবি উঠে নেই। জায়গাটা একটু সুন্দর, একটা ছবি উঠাইলাম। ছবি উঠানোর পরে আমরা ভিতরের দিকে যাই। ফুলের সুন্দর, চারিপাশে ফুলের বাগান মতন বাগান করছে, ফুল দিয়া পুরা পার্কটা সাজাইছে। আপনারা আসলে দেখতে পারবেন পরিবেশটা আগের মতন হইতাছে।
মাঝে মাঝে ঘুরতে যাইতে বাচ্চাদের নিয়ে, তা তাদের মন ভালো থাকে। আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায়, ঘুরতে পারবেন। খুব সুন্দর করছে। বর্তমানে আগের লাইন আগে যেরকম ছিল সেরকম পুরোপুরি তৈরি করছে। যে না চরকি মরকি আছে, তারপর আগে একটু ঘুরে নিই, চরকি তুলবো একটু পরে। ভিতরে আইলাম, এদিকে কয়েকটা ছবি টবি উঠাবো। প্রচুর মানুষ এন্দা এই জায়গাটার ভিতরে। এখানে বড় বড় লঞ্চ আছে, বরিশালের লঞ্চ পিকনিক কালকে আসবে অনেকগুলা, কালকে অনেক মানুষ আসবে এই পর্যটকে। আমরা চিন্তা করলাম কালকে বেরোবে, এর আগে আমরা চলে যাই, নিরিবিলি আমরা ঘুরে আসি। তারপরও লোক মোটামুটি ভালোই হয়েছে, ঈদের দিন তো। নদীর পাড়ে আন্দাজ সাইডটা খুব সুন্দর, মানুষ অনেকে নদীর পাড়ে দাঁড়িয়ে সেলফি উঠাইতেছে। আমরা একটু যাবো ঝাউবন আছে দিকে, ঝাউবনের দিকে যাবো। ঝাউবনের গাছগুলো কিন্তু একটু সুন্দর, অনেকে কয়েকটা ছবি উঠাই। এই যে ড্রেজারগুলো থামায় রাখছে, এইগুলো তো বালু উঠায়। ঝাউবনে চলে আসলাম। ঝাউবন হচ্ছে ওই যে এটার উত্তর সাইডটা গেটের এই পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে ঝাউবনটা, গাছগুলো সুন্দর। আমরা যাই নদী একটা সেলফি উঠে আসি। জায়গাটা সুন্দর আছে। ভিতরে চলে একটা ছবি উঠে নেই, ছবি উঠে নিল, সামনের দিকে আগাই। নদীর পাড়টা সুন্দরই দেখা যায়। আপনারা চাইলে আসতে পারেন, অনেক খুব সুন্দর হয়েছে, অনেক লোক আসে।
আমাদের বাড়ির থেকে এই 2 কিলো রাস্তা, বাড়ির থেকে আমার পর্যটকে বেশি সময় লাগে না, 10 মিনিট লাগে অটোতে আসলে। এই চাঁদপুরের লঞ্চগুলো যাইতেছে। আমরা চলে আসলাম ভিতরে, আবার ভিতরে চরকি এদিকে ঢুকতেছি। ভিতরে ঢুকলাম, অনেক দূরে হাঁটালাম, নৌকা দোলা যে পাশে, এই যে ট্রেন চলতেছে, নৌকা চড়ছে অনেকে। আমরা উঠবো চরকিতে, এই যে চরকি, যাবো টিকিট কাটতে চরকির জন্য। চরকিতে উঠবো তো টিকিটে। এই পাশে হচ্ছে হোটেল রেস্টুরেন্ট করছে, টিকিটের এনে ঢুকলাম, এনে সিরিয়াল লাগে আছে, অনেক ভিড়। দেখি তার মাঝখানে ঢুকলাম, ঢুকে ঢুকে টিকিটের মূল্য হচ্ছে 60 টাকা। যেটাতে ওঠেন, নৌকাতে ওঠেন, চৌকিতে ওঠেন, ট্রেনে ওঠেন, 60 টাকা পার পিস টিকিটের মূল্য। টিকিটের লেগে সিরিয়াল, সামনে অনেক লোক। টিকিট তারপর কেটে নিলাম। তারপর আমরা টিকিট জমা দিয়ে চৌকিত বাবু চরকি থামায় রাখছে, চরকিত যেতেছি। তারপর চরকিতে উঠে গেলাম। চরকি টিকিট পূর্ণ পুরোটা ফিল আপ হয় নাই, ফিল আপ হলে ছাড়বো। বসে রয়েছি, টিকিট সবদের উঠাইতেছে।
একটু পরে ছাড়বো। এখনো ছাড়ে নাই, ঠিক মনে হয় একটা সিট খালি রয়েছে, এর জন্য অপেক্ষা করতেছে। এখনই ছাড়বো, ফিল আপ হয়ে গেলে। এই ছাড়তেছে, ছেড়ে দিছে। এই আস্তে আস্তে ঘুরতেছে, ছেড়ে দিছে, আস্তে আস্তে পাওয়ার বাড়াই দিতেছে, স্পিড স্পিড বাড়ছে। চললে ভালোই লাগে। এরা টোটাল মাথা ততটা ঘুরাইবে না, অনেকে মনে করে মাথা ঘুরায়, এরা মাথা ঘুরায় না। অনেকে উঠতে পারেন, সমস্যা হবে না। উঠছি যে আমি, দেখলাম ভালোই। দূরত্ব স্পিড বাড়তেছে, দূরত্ব ছাড়ছে। তিনটা মানে চরকি ঘুরুন দেয়, তিন পাক। এই নামান শেষ, ঘুরা শেষ। আমার মায়া কয় যে ইয়াতে উঠবো, ঘোড়ায় উঠবো। আগে বাস্তব ঘোড়া ছিল, বাস্তব ঘোড়া উঠি নাই, অনেক খেলনা ঘোড়াত উঠবো আর কি। আগে তো বাস্তব ঘোড়াতে ঘুরতে ওই জায়গায় ছিল, বাস্তব ঘোড়া উঠলে নিয়ে ঘুরেতে আর কি। অনেকে ঘোড়ার গাড়ি ছিল, ঘোড়া ছিল, ওগুলা নাই, মানে বর্তমানে খেলনা ঘোড়া। তাই মেয়ের উঠে দিলাম, তার ছবিটা নিলাম। আরও আছে, ওগুলা উঠবো, নিয়ে যেতেছি। এই ময়ূর উঠবো, উঠেছে ট্রেন, পাশে ময়ূর, মেয়ের উঠাই দিলাম, টাকা একটা ছবিটা নিলাম। ছবিটা শেষ, আরেকটা তুলবো সামনে, দেখি আরেকটা। আজকে পরে অনেকক্ষণ থাকবো নিয়ত করছি, লাস্টে খাওয়া দাওয়া করে চলে যাবো এখান থেকে, সন্ধ্যায় যাবো। ওকে যাই, ভিতরে যা আছে সব দিতে উঠবো, আস্তে আস্তে উঠাই।
এটাতে উঠে দিলাম। ওই ভাইয়ের মেয়ে উঠতে চাইছিল, পরে আমার আপনার মেয়ে উঠেন, আমার মেয়ের উঠে দিলাম। হ্যাঁ, তারপর সামনে আরেকটা আছে, আরও আছে, উড়িতে উঠবো। ছবিটা নিলাম একটা।
তোর মায়ে বলবি এক্ষুনি।
কুমির আছে, নদীর পাড়ে যাই, দিক দিয়ে নদীর পাড় দিয়ে যাবো। নদীর পাড় দিয়ে বালু হাঁটটা ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে যাবো নদীর পাড় দিয়ে। লঞ্চ যাইতেছে নদীর পাড়টা, হাঁটতে একটু ভালোই লাগে। হাঁটতে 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 করেই লঞ্চ ঘাটের দিকে উঠবো। লঞ্চ ঘাটের সামনে দিকে উঠতে যায়, অনেকে ছবি উঠাইতেছে পানির তার গিয়ে। আপনারা চাইলেও আসতে পারেন। এই ভিডিও দেখে আপনার যদি ভালো লাগে আসেন, আসতে আপনারা ঘুরতে যেতে পারবেন। আর যদি এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে দেখে থাকলে আর ফেসবুকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকেন। আমার ইউটিউবেও ছাড়বো, ফেসবুকেও ছাড়বো। আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে চাঁদপুরের ভাই ইব্রাহিম, এই নামে সার্চ দিয়ে পাবেন। আরও ভিডিও আছে, অনেক ভিডিও ছাড়ছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার দিয়া সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ওই যে আবাসিক হোটেলগুলো ওগুলো ভেঙে ফেলেছিল। এদিক দিয়ে উঠতেছি, উঠে উপরের দিকে যাইতেছি।
অনেক বড়, অনেক বড়। সময় ঘুরলে অনেকক্ষণ সময় লাগে, চার বলদা ঘুরলে অনেকক্ষণ ধরে ঘুরলাম। আমরা দেখতে যাবো। এই যে টাইটানিক জাহাজের হোটেল ভেঙে ফেলাইছে, এই হোটেলে ঢুকলাম আমরা। টেবিল টেবিল সাজায় রাখছে। এটা বিশাল বড় ছিল, এগুলো সব ভেঙ্গা লুটপাট করে সব নিয়ে গেছে। একটু বইয়া ছবিটা নিলাম, অনেকটা সামনে যাবো, বাড়িলাম আমরা দেখতে গিয়া। সন্ধ্যা হইলে আরটু দৃশ্যটা সুন্দর হতো, তার বলতে জল জল করতো, লাইটিং করা থাকে তো আরো সুন্দর দেখা দৃশ্যটা। সূর্যমুখী ফুল, এনা একটা ছবি উঠাই নেব। এই যে মিজান গাজীর ছবি, এই পর্যটকের মালিকের ছবি পিছনে। আগে ছবিটা ছিল না, না বর্তমানে আবার করছে। ছবিটা নিলাম সূর্যমুখী ফুলের লগে। আবার ভিতরে গিয়ে উঠামো। হ্যাঁ, উঠে নিলাম ভিতরে গিয়ে ছবি সব দিকে ঢুকতেছে ছবি উঠানোর লেগে। আমাদের ছবি উঠান শেষ। এই যে আমার সে হোটেলগুলো আছিল, এর ভিতরে ঢুকবো, দেখি কেমন অবস্থা অনেক বর্তমানে। আর দূর দূরান্ত মানুষ এই যে হোটেলে থাকতো এখানে। এই হোটেলগুলো ভেঙে ফেলাইছে, এগুলা কমপ্লিট করতেছে এই হোটেলগুলা। আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে যাবো আমরা একটু লঞ্চ ঘাটের ওদিকে, ওদিকে অনেক দোকান আছে। তার আগে 2 নম্বর গেট, হ্যাঁ 2 নম্বর গেট এটা। আমরা ঢুকছি 1 নম্বর গেট দিয়ে, বাড়িছি 2 নম্বর গেট দিয়ে। এটা তো লঞ্চ ঘাটের পাশে। এদিকে অনেক মানুষ, ভিতরেতে বাইরে বেশিরভাগ মানুষ লঞ্চ ঘাটের পাশে।